গুড মর্নিং, আজকে 7th of December, Saturday, বাজে এখন 9:45। এখান থেকে ব্লগটা শুরু করছি। আজকে অরিন্দম গেছে অরিন্দমের বাড়ি তমলুকে। চিনির আজকে বার্থডে সেলিব্রেশন 5 বছরের। অ্যাকচুয়ালি ওর বার্থডে আজকে নয়, বার্থডে হচ্ছে 8-তে, কালকে। তো সেলিব্রেশনটা আজকে হচ্ছে। আমরা তো আবার একবার 10 তারিখে তমলুক যাবই, তাই জন্য এবারটা আমি আর মেয়ে স্কিপ করে গেলাম, অরিন্দম গেছে। আর সকাল সকাল বেরিয়ে গেছে, 5:30টায় বেরিয়ে গেছে, পৌঁছেও গেছে 8টার মধ্যে, এই আর কি। আমি এখন এদিকে খাওয়াচ্ছি মেয়েকে ছাতু, আর ওই যে ওদিকে ঘুরু ঘুরু করছে, দেখো অবস্থা, ছাতু লাগিয়ে দিয়ে গেছে এখানে, কি অবস্থা আমার। যাই হোক, মাম্মা এই টুকি, এই কোথায় গেল রে, এই যে টুকি, আজ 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 হাঁটছে দেখো, হাঁটছে দেখো, আজ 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 আজ। এই যে কে আসছে, এটা কে আসছে হাতি হাতি করে, তুমি কে? মিহি। ধূপ করে পড়লো, লাগেনি সেরকম একটা, ঠিক আছে। আমার না এত ঠান্ডা লেগেছে, মানে আমি কথা বলতে গেলেও বিরক্ত লাগছে এখন। যাই হোক, চলো আসছি আবার। ওই যে চলে এসছেন চামচ চামচ নিয়ে। ছাতু নাকে মুখে কোথাও বাদ নেই। হ্যাঁ হ্যাঁ খাও। এই যে বেরিয়েছে, বেরিয়েছে, খেলা করতে বেরিয়ে গেছে। ওই বাবা রে, ওই বাবা, কোথায় রনি দাদা, কোথায় গেছে মা? কি করতে গেছে রনি দাদা? ওই দেখ রনি দাদা কি করতে গেছে রনি দাদা? হিসি না, আম আম করতে গেছে। কি করতে গেছে? হিসি করতে যায়নি তো, কি করতে গেছে রনি দাদা? হ্যাঁ, তুমি কি হিসি করবে? বাইট বাইট নে, ব্যাট নাই, ব্যাট ব্যাট। নাও নাও নাও, তুমি বল করো। মারো মারো, বল মারো। এই এই, ওরে বাবা, ইয়ে বাবা, লুকোচুরি খেলা চলছে এখানে, লুকোচুরি কিরকম করে আবার লুকাও, আবার লুকাও, ধাপ্পা, আবার লুকাও লুকাও, এই ধাপ্পা। রনি দাদা লুকাও লুকাও, ও তুমি লুকাবে, এই ধাপ্পা, টুকি, এই ধাপ্পা ধাপ্পা, ওলে বাবালে, ওলে বাবালে, আবার লুকিয়েছে দেখো, এই ধাপ্পা, 10:30 বাজে, রনির সাথে এই যে খেলাধুলা হলো কিছুক্ষণ, এবারে ঘরে ডাকছে, আয় ঘরে আয়, ঘরে আয়,
খেয়ে নি।
ঘই ঘই
দরজা আটকে মানে কিন্তু।
ঘই। না দরজা আটকাতে হবে না এখন, আবার বলে দদা। বাজে এখন 11:19, ঘুমিয়ে পড়েছে। আমি এই সুযোগে চট করে স্নান করে পুজোটা সেরে ফেলি। চলো স্নান পুজো করে নিই, তারপর আবার আসছি। বাজে এখন পুরো 12:30, আমার স্নান পুজো কমপ্লিট। মেয়ে ঘুম থেকে উঠে ওকে তেল টেল মাখিয়ে স্নান টান করিয়ে দিয়েছি, গেছে বাইরে ননি ননি করতে করতে। আমি এখন ওর ভাতটা রেডি করব, তারপরে খাওয়ানো শুরু করব। ও বাবা, তার একবার দেখি দেখাতে পারি কিনা। ওই দেখো গেছে, গাছ দেখতে গেছে, আর একজন ফুল গাছ এসব দেখছে। দেখুক
টিটু টিটু টিনু টিনু।
খুঁজছে। অবস্থা দেখো একজনের, আমি একে ঘুম পাড়াতে নিয়ে এসেছি।
अरे कहना क्या चाहते हो, अरे कहना क्या चाहते हो, अरे कहना क्या चाहते हो, सो गए तुम हैं? अरे कहना क्या चाहते हो? টুকি টুকি করো, টুকি। এই দাদা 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 আবার ই, এ বাবা চোখ তো খোলা, চোখ বন্ধ করো। ই টুকি ই ফতে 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 ফতে।
বাজে এখন 2:30, কখন নিয়ে এসেছি ঘুম পাড়াতে, ঘুমোলো তো না। দেখো উল্টো কি করলো, দাঁত দিয়ে মেরে আমার এই যে ফুলিয়ে দিয়েছে ঠোঁট, দাঁত দিয়ে মেরে ঘুচি বুড়ি কোথাকার। দেখি কখন ঘুম পাড়াতে পারি। দেখো সারা দুপুর আজকে ঘুমোয়নি। কটা বাজে জানো এখন? এই যে 4:06। সারা দুপুর ঘুমোলো না, কারণ আমি এই কি বলে দই খাবো বলে নিয়ে এসেছিলাম। দেখো নিজে বসে বসে আমার দইটা খেয়ে নিল, ঘুচি কোথাকার। যাই আপেলটা নিয়ে আসি আর কি। ও এই যে মিহিরানি কি সুন্দর রেডি হয়েছে দেখো বিকালবেলা। মিহিরানি কিরকম কিরকম রেডি হয়েছে একটু দেখাও সবাইকে। দেখো তোমাদের সামনে কীর্তন দেখলে অবস্থা, কি বলবো এই মেয়েটাকে বলো, কারা যেন বলো মিহিরানি খুব ভালো শান্ত বাচ্চা, দুষ্টুমি করে না। ওরটা দাও তো, ওর সাদাটা, ওর সাদাটা মনে ওইদিকে রয়েছে, ওরটা নিয়ে আসো। দেখো তো, উফ, এই হচ্ছে দুষ্টুমির নমুনা। এই বাবা, বাজে এখন 5:02, পিসি চলে এসছে, আমি বেরোচ্ছি চেম্বারের জন্য। অরিন্দম একটু পরে চলে আসবে। একজনকে দেখো জামা পরেছি, দাঁড়াতে দেবে না। ও
বাবা চলে এসেছে। মিস করেছো বাবাকে? সবাই তোমাকে মিস করেছে, চিনি দিদি তো প্রচুর মিস করেছে তোমাকে। আর সবাই জিজ্ঞেস করছে মিহি কই, মিহি এই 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 মা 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 ফোন করেছে।
ধরো।
এই যে মিত্তি খাচ্ছে, মিত্তি মিত্তি, এটা দাদু বাড়ির মিত্তি। এই সুন্দর হয়েছে। হ্যাঁ বাবা, তুমি খাও, তুমি খাও, বাবা পরে খাবে। হ্যাঁ হ্যাঁ, কি মজা, পা দুলিয়ে দুলিয়ে খাচ্ছে মিহি, হাতে তুলে খাবে, হাতে। হ্যাঁ বাবা কি আনন্দ, খাও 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 খাও। হ্যাঁ, মায়ের জন্য রেখেছো? হুম, আর বাবার জন্য? হ্যাঁ রেখেছো?
সব রেখেছে। আর নেই।
আর মিহির জন্য?
হাত ধুয়ে দেবো শোনা, হাত ধুয়ে দেবো।
না, ওই যে আছে। ওরে বাবা, আম একটু একটু খাও, একটু একটু খাও। বাহ, চাটা দাও। হ্যাঁ হ্যাঁ, প্লেটটা চায়ের ওপর ঢাকা দেয় না, চাটা প্লেটের উপর দেয়। হ্যাঁ, এই পড়ে গেল চা, সব পড়ে গেল, সব চা পড়ে গেল। কি হবে? চা বাবা কি খাবে? বাবা কি খাবে? দাও চাটা দাও, খাইয়ে দাও বাবাকে সুরুত করে, সুরুত। তুমি একটু খেয়ে নাও তো চা, সুরুত করে। কেমন করে চা খায় তুমি বারান্দায় রোদ্দুরে কেমন চা খায়? এরকম এরকম এরকম। আচ্ছা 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 আচ্ছা।
খুলে দাও মা,
কে এসছে? মামা না, মা এসছে।
এটা খুলে,
একটা মা এসছে, মা মা আসেনি,
এটা খুলে। হ্যাঁ, মামা না মা, মামা
একটা মা।
কে এসেছে?
কে এসছে? মামা কই?
হাই মামা, মামা আসেনি।
কই মামা, কই কই মামা, কই মামা?
চিন্তা কর, মা এসছে তার কোনো হেলদোল নাই।
উদ্দেশ্য নেই। মা, মামা, আর মামা আসবে তো।
যাও মায়ের কাছে যাও,
আসো। এই আবার কি নাটক, কি জ্বালাবে? কোন গান বলো, মুখে বলো।
নাচে মা,
ময়না
ময়না চলো চলো,
কোনটা?
মায়ের কাছে যাও।
মাসি মাসি আসো।
এখানে দাঁড়াও, মার কাছে।
বাবার কাছে আসবে?
পিসিকে বন করে।
মায়ের মুখ মুছছে।
শোনো শোনো কি হয়েছিল শোনো। কাকের মুখে উঠলো খবর, বনের রাজা কে মা? বনের রাজা বাঘ মরেছে। নোংরা চামচ। ছি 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 ছি। কি ওটা? কি ওটা? কি
জুতো পরছে কেন বলতো এখন?
উচ্চারণ করিস না।
ও নিজেই বলে দিল।
দে পা দে, পা দাও।
কেন জুতো পরছো? কি বিগি
জুতি।
পেয়েছো?
ইস নোংরা।
ইস, এই জুতোটা পরাস না, নোংরা কাদা কোথায় ছিল?
ওই জন্য তো এটা ওইদিকে রেখেছিলাম, তুই তো নিয়ে আসানো করালি ওর হাত দিয়ে। চলো মা ভিতরে।
এইটা না, আরেকটা যে আছে যেটা ঘরে পরো। কোথায় যাচ্ছে ওই জানি। পেয়েছো? পেয়েছো?
যাও দিয়ে যাও বাবার কাছে।
পেয়েছো?
পাইছি,
পেয়েছো?
বলো পেয়েছি,
পেয়েছি।
বলো পেয়েছি,
দেখি দেখি দেখি, এই তো এইটার কথাই বলেছিলাম।
বলো পেয়েছি, বলো পেয়েছি, বলো
সব জানে, সব জানে আমার মিহি। এটা পরে ফেলো।
বলো পেয়েছি।
বাবা কত জুতো, সব নোংরা।
ইস
কে এসছে?
বাবা পাগলা হয়ে গেল।
বসতে দেবে, এই বস।
সরিয়ে দিচ্ছে, বস।
পরিষ্কার করছে, বসো। ওটাও সরিয়ে দিল।
আরে ফেলে দিচ্ছে সব। আরে আরে ফেললো।
বসেছে বসেছে মামা বসেছে, বসেছে।
বসেছি। বাবা,
মামাকে নিচে বসো, যাও মামার পিঠ টিপে দাও, যাও যাও মামার পিঠটা টিপে দাও।
আচ্ছা বসলাম। এবারে তারপরে
মামা নিচে বসেছে, যাও। কেমন করে বসেছে না?
গরম লাগছে।
আমি
জুতো।
জুতো পরা,
আচ্ছা
জুতো পরাচ্ছে মামা। এই জুতোটা কি নোংরা,
আবার কি
অন্য জুতো পরা।
এটা?
এই যে মামা শাশুড়ি এসছে খাওয়াচ্ছে, বসে বসে এটা খাও। খেয়ে। হ্যাঁ বাবা বসেছে, বাবা বসেছে। হ্যাঁ এটা খা। কোনটা খাবে? এটা খেতে বলো, এটা খাও।
না একদমই না, বসুন্ধরা কেউই না।
খেয়েছে মামা, খেয়েছে? আবার জল দিচ্ছে, জল খাও। তোমার জলটা দিয়ে দাও, তোমার জল। আর এই তো, এই তো ডান দিকে, হ্যাঁ ওইটা দিয়ে দাও মামাকে। এই কেমন করে খেতে হয় মামাকে দেখিয়ে দাও জলটা।
যা।
ওই যে দেখাচ্ছে, এই যে মামাও খাচ্ছে। ঠিক আছে,
আসতে এই ফোন এসছে। ক্রিং ক্রিং।
ক্রিং ক্রিং, মামা ফোন করেছে, ফোন ধরো, ফোন ধরো, মামা ফোন করেছে, কথা বলো।
কানে দাও, কানে দাও। হ্যালো hello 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 hello.
হাসছে দেখ। কথা বলো।
মামা চলে যাচ্ছে, টাটা করো, টাটা।
চাচি চাচি
চাবি
চাবি, চাবি নিয়ে আইনি, যাও টাটা করো, এই যা
খোলো খোলো, খোলো খোলো।
যা, আস্তে
টাটা, কালকে সকাল সকাল দেখা হবে আবার।
যাও, এই যা,
সকাল সকাল কি আমি আগে ঘুমাবো তারপরে।
টাটা। মামা জুতো পরেছে? কোন দিক দিয়ে যাবে? সিঁড়ি, সিঁড়ি না লিফট? এই মামা সিঁড়ি দিয়ে যাবে না লিফট?
কি?
পড়েছে, পড়েছে। তুমি চলে আসো, তুমি ঘরে চলে আসো। আরে মামা পরছে জুতো। এই যে সিঁড়ি, সিঁড়ি।
হ্যাঁ।
কি করছো মা? বাবা, এটা কি হচ্ছে আমি বলবো না, তোমরা কমেন্ট করে জানো, দেখি কে কে কি কি বুঝতে পারো। বাজে এখন 11:30, আমার খাওয়া জাস্ট কমপ্লিট হলো, সব গুছিয়ে গেছে রাখলাম। পেটটা মনে হচ্ছে একটু বেশি ভরে গেছে। যাই হোক, এখন কি করব? ও হ্যাঁ, ভুলে যাই মাঝে মাঝে। যাই হোক, চুল টুল বাঁধবো, মুখে টুকে স্কিন কেয়ার করবো, করে তারপরে যাবো মিহিরানিকে ঘুম পাড়াতে। কালকে হুদা ভাইয়ের জন্মদিন, তো যেতে হবে হুদা ভাইয়ের কাছে। হুদা ভাইয়ের গিফটটা তো বাবা মিহিরানিকে দেখানো যাবে না, দেখলেই ক্যাক ক্যাক করছে, গাই গাই। আমাদের হুদা ভাই গাড়ি টাড়ি একটু পছন্দ করে, স্পাইডারম্যান গাড়ি এইসবই, তো ওই তার জন্য গাড়ি দিচ্ছি, আর দেখাবো। আর আজকে চিনিকে একটা সুন্দর জামা দিয়েছিলাম, যেটা দেখানো হয়নি। যাই হোক চলো, এরমভাবে কেউ মাখে না, হ্যাঁ আমি তাড়াহুড়ার জন্য এরমভাবে মেখে নিলাম। যাই হোক চলো আজ ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।